আসসালামু আলাইকুম Clashers, what's up? Welcome to my new COC video. তো গাইস, আপনারা সবাই জানেন আমাদের বহুল আকাঙ্ক্ষিত নতুন ইভেন্ট মানে মিনি স্পটলাইট শুরু হয়ে গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে মিনি স্পটলাইটে আমরা কি কি পাচ্ছি? মিনি স্পটলাইটে যদি আমরা ইভেন্ট পাসটা কিনি, ইভেন্ট পাসটা যদি আমরা কিনি, আমার এখানে 180 টাকা দেখাচ্ছে, আপনাদের কত টাকা দেখাচ্ছে জানি না, এক এক একটা দেখাচ্ছে। তো কিনি, তাহলে আমরা মোট 2850টা টোকেন পাবো। এই প্রায় 2850টা টোকেনের মধ্যে থেকে আমরা যে কোনো একটা, হয় দুটো সিনারির মধ্যে যে কোনো একটা, অথবা চারটা যে স্কিন আছে, যেমন এখানে আমাদের আছে হগ মাউন্টেন সিনারি, যেটা আমার সবচেয়ে পছন্দ এবং আমি ঠিক করেছি আমার এক আইডিতে এই সিনারিটা নিব, আর অন্য আরেক আইডিতে নিব টাইগার মাউন্টেনটা। দেখেন টাইগার মাউন্টেনটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সুপার। আর তাছাড়া আছে চারটা স্কিন, হিরো স্কিন। তো হিরো স্কিন চারটাই অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর বলতে পারে। তো ফার্স্টে আছে ম্যাজিক ওয়ার্ডেন, একেবারে তুফান একটা স্কিন, লেজেন্ডারি একটা স্কিন। তো এটা শুধু আমরা কিন্তু ইভেন্ট পাস কিনলেই পাবো, তাছাড়া কিন্তু পাবো না। তারপর আছে ম্যাজিক চ্যাম্পিয়ন, সেটা অনেক সুন্দর, বাট আমার কাছে অন্যান্য স্কিনের চেয়ে এটা তুলনায় কম সুন্দর লেগেছে। মানে যে চারটা স্কিন আমরা পাচ্ছি, কিনতে পারবো ইভেন্ট পাস কিনলে, তো তার মধ্যে সেটা কম সুন্দর লেগেছে। তাও আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে বলবেন। এরপরে আরেকটা আছে বিট কিং, একেবারে সুপার একটা হিরো স্কিন। তো দেখতেই পাচ্ছেন আমাদের রাজামশাই গান বাজাচ্ছে, তো সুপার এটা স্কিন। তো এরপরে আছে আমার সবচেয়ে পছন্দের একটা হিরো স্কিন, আমাদের হার্ট হান্টার কুইন, একেবারে সুপার একটা জিনিস, একেবারে আমি ফিদা হয়ে গেছি এই স্কিনটা দেখে। তো এইগুলা শুধু আপনারা কিনতে পারবেন যদি আপনারা ইভেন্ট পাসটা কিনেন। তো ইভেন্ট পাসটা কেনার মাধ্যমে কিন্তু আপনারা এইগুলা কিনতে পারবেন, যে কোনো একটা, এই 6টার মধ্যে যে কোনো একটা আইটেম। আর তারপর যেটা থাকবে সেখান থেকে এই যে চেরি বনসাই আর চ্যাম্পিয়ন্স ফ্লেম, এই দুটার মধ্যে যে কোনো একটা ডেকোরেশন কিনতে পারবেন, কিন্তু এটা কিনতে পারবেন না, কারণ আপনার এই পরিমাণ টোকেন থাকবে না যদি আপনার এই 4টা 6টার মধ্যে যে কোনো একটা কিনেন। আর যদি ইভেন্ট পাস না থাকে তাহলে আপনার এখান থেকে হিসাব করে আপনারা 3টাই কিনতে পারবেন। তো আমি যদি বলি, আমি আমার এক আইডিতে হগ মাউন্টেন সিনারিটা নিব, আর একটা টাইগার মাউন্টেন সিনারিটা নিব। আর যদি টাকা পয়সা থাকে, আল্লাহ যদি দেয়, তাহলে আমি হার্ড হান্টার কুইনটা নিব অন্য আরেক আইডিতে, যেটা আমার সবচেয়ে পছন্দের মনে হয়েছে। তো এবারে আসা যাক কিভাবে দ্রুত শেষ করবেন। দেখেন আমাদের এখানে যদি দেখেন টোকেন দেওয়া হয়, এই ইভেন্টের নাম হচ্ছে মিনি স্পটলাইট। এই ইভেন্টটা এর আগেও কয়েকবার এসেছে। আর আমি যদি বলি এখানে আমাদের সুপার ড্রাগন দেওয়া হবে, যাদের এখনো আনলক হয় নাই সুপার ট্রপস, তারাও এটা নিতে পারবেন। এরপর ক্ল্যান ক্যাস্টেল কেক, তারপর গোল্ড, আরও একটা ক্ল্যান ক্যাস্টেল কেক এবং এলেক্সিয়া, যেটা আমার অনেক পছন্দের এবং দরকার, এবং আছে ডার্ক এলেক্সিয়ার, যেটা আমার অনেক দরকার। আর বাকিগুলো যেগুলা সেগুলো আমি খুব তাড়াতাড়ি খেলে আনলক করে ফেলবো। তো এগুলা খেলার জন্য কি আপনি যখন অ্যাটাক দিবেন, যদি আপনার একটা স্টার হয় তাহলে আপনি 100টা, দুইটা স্টার হলে আর 200টা, এবং যদি 3টা স্টার হয় তখন 250টা পাবে। এবং ইভেন্ট পাসটা কেনার সাথে সাথে আপনি আরও কিছু পাবেন বোনাস 250টা। আর তাছাড়া এমনিতে এই দেখুন কানিতে সুন্দর করে একটা আছে, একটু পরপর টোকেন দেয়, একটা দুটো বা 24 ঘন্টা যদি না থাকেন তাহলে 200টা 300টা পর্যন্ত টোকেন দিয়ে থাকে। এই টোকেন দিয়ে আপনারা মধ্যে শেষ করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা অত বড় না করি, সবাই জানেন টপিকগুলো। আর আরেকটা কথা, আমাদের চ্যানেলে কিন্তু গোল পাস গিভওয়ে চলছিল এবং আমি অলরেডি সেটা গিভওয়ে করে দিয়েছি, খুব শীঘ্রই হয়তো উনি পেয়ে যাবেন। আর আপনারা যারা গোল পাস গিভওয়ে পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং 250টা সাবস্ক্রাইবার পূর্ণ হলে কিন্তু আমি গোল পাস গিভওয়ে করে দেব। তো ভিডিওটা বড় না করি, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।